হরে কৃষ্ণ ভক্ত, আমরা এখন খেলনবিহারী মন্দিরে এসেছি। এখানে স্বয়ং রাধারানী খেলন কুন্ড আছে। এই খেলন কুন্ড থেকে ছিদ্র কলসিতে জল নিয়ে গেছিল। হ্যাঁ, কুন্ড। জয় শিব শম্ভু কি জয়। এই সেই কুণ্ড, খেলন কুন্ড। এখান থেকে স্বয়ং রাধারানী ছিদ্র কলসিতে করে জল নিয়ে গেছিল। আপনারা কম বেশি জানবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীরাম। সকালে বাচ্চারা
সকল আশা পূরণ, সকল গুরুদেবের কৃপা হইলে সকল আশা পূরণ হয়। গুরুদেবের কৃপা হইলে যে প্রসাদে।
गोकुल जिनका धाम है, ऐसा श्री भगवान को बारंबार प्रणाम है। कृष्ण जिनका नाम है, गोकुल जिनका धाम है, ऐसा श्री भगवान को बारंबार प्रणाम है। कृष्ण जिनका नाम है, गोकुल जिनका धाम है, ऐसा श्री भगवान को। जसोदा जिनका माया है, जसोदा जिनका नंद जी बापाया है, नंद ऐसो गोपाल को बारंबार प्रणाम है। ऐसा श्री गोपाल को बारंबार प्रणाम है। कृष्ण जिनका नाम है, गोकुल जिनका धाम है, ऐसा श्री भगवान को बारंबार प्रणाम है। कृष्ण जिनका नाम, गोकुल जिनका धाम है, ऐसा श्री भगवान को। राधा जिनका जाया है, राधा जिनका जा कृष्ण जी का नैया है, कृष्ण जी का ऐसो घन श्याम को बारंबार प्रणाम है। ऐसो घन श्याम को बारंबार प्रणाम। कृष्ण जिनका नाम है, गोकुल जिनका धाम है, ऐसो श्री भगवान को बारंबार प्रणाम है। कृष्ण गोकुल जिनका धाम है, ऐसा श्री भगवान को बारंबार प्रणाम। लुट लुट दोधी माखन खायो, लुट लुट दोधी, लुट लुट दोधी माखन खायो, लुट लुट दोधी माखन। गोवाल बाल सং ধেনু চড়ায়, গোয়াল বাল সং এই লীলা ধাম কো বারংবার প্রণাম है, ऐसा लीला धाम को। कृष्ण जिनका नाम है, गोकुल जिनका धाम है, ऐसा श्री भगवान को बारंबार प्रणाम है। कृष्ण जिनका नाम है, गोकुल जिनका धाम है, ऐसा श्री भगवान को बारंबार। अर्जुन के उपदेश सुनायो, अर्जुन के उपदेश, गुरु पांडव का मुद्द मचायो, गुरु पांडव का युद्ध, ऐसा कृपा धाम को बारंबार प्रणाम है, ऐसा कृपा धाम। और कृष्ण जिनका नाम है, गोकुल जिनका धाम है, ऐसा श्री भगवान को बारंबार प्रणाम है। कृष्ण जिन रूप सुता को लाज बचायो, रूप सुता को लाज, गजा ग्राह को फन छोड़ायो, गजार ग्राह को फन, ऐसा दीननाथ को बारंबार प्रणाम है, ऐसा दीननाथ को बारंबार प्रणाम है। कृष्ण जिन।
का नाम है, गोकुल जिनका धाम है, ऐसा श्री भगवान को बारंबार प्रणाम है। कृष्ण जिनका ऐसा श्री भगवान को बारंबार। জয় রাধে জয় কৃষ্ণ, জয় রাধে জয় কৃষ্ণ, জয় রাধে জয়। হরে কৃষ্ণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকা ওই তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিসে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওং বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া ওই কেশবশ্চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। জয় কৃষ্ণ জয় কৃষ্ণ জয় কৃষ্ণ জয় কৃষ্ণ।
আমরা প্রথমে মদীয় গুরুপাদ পদ্ম পরম আরাধ্যতম নিত্যলীলা প্রবিষ্টং বিষ্ণুপাদ জগৎগুরু ভক্তিবেদান্ত বামন গোস্বামী চরণ কমল অনন্ত কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ, অনন্ত কোটি ত্রিদণ্ডী পাদগণ, উপস্থিত মাতৃমণ্ডলী, উপস্থিত সজ্জন মণ্ডলী চরণে অনন্ত কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। আমরা গুরু বৈষ্ণবগণের আনুগত্যে ব্রজমণ্ডল পরিক্রমার ষষ্ঠ দিবসে যে পবিত্র স্থানে উপস্থিত, সে বনের নাম কি খেলন বন। মন্দিরের মধ্যে দেখলাম কি খেলনবিহারী ভগবান কৃষ্ণের মূর্তি। এখানে যে সঞ্জীব সাধুজি বসে আছেন, উনি হচ্ছে প্রাচীন সাধু। আমরা যতবার এখানে এসেছি ইনাকে আমরা দর্শন করেছি। আমরা ইনি অত্যন্ত পবিত্র স্থানে ইনি আছেন এখানে। এই জায়গার নাম কি খেলন বন, অপর নাম কি শেরগড়। স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র সখাবৃন্দের সঙ্গে এখানে খেলাধুলা করে গেছেন। অপর নামকে শেরগড় বলা হয়। শের শব্দের বাংলা অর্থ কি? ব্যাঘ্রকে শের বলা হয়, বাঘকে বলা হয় শের। খেলন বনের শেরকে, খেলন বনের বাঘ কাকে বলা হয়? স্বয়ং ভগবান কৃষ্ণকে খেলন বনের বাঘ বলা হয়। সবচেয়ে শক্তিশালী ভগবান কৃষ্ণচন্দ্র, সেই কৃষ্ণকে কেউ হারাতে পারে না। সেই ভগবান কৃষ্ণচন্দ্র পুতনাকে বধ করেছেন, তৃণাবর্ত বধ, শকর ভঞ্জন, অঘাসুর বধ, বকাসুর বধ, এক আঙুলের মধ্যে গোবর্ধন পর্বতকে ধারণ করেছে। অধিক ক্ষমতা সম্পন্ন ব্যক্তি হচ্ছে ভগবান কৃষ্ণচন্দ্র। ললিতা বিশাখা বলছে না, কৃষ্ণ কিছুতেই শক্তিশালী হতে পারে না। সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন, সারি বলে আমার রাধা বামে যতক্ষণ। শ্রীমতী রাধিকা যদি বাম পার্শ্বে না থাকেন, কৃষ্ণকে মদন মোহন বলা হয় না। সেই কৃষ্ণকে কি বলা হবে? শুধুই মদন।
সুখ বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল, গিরিরাজ গোবর্ধনকে ধারণ করেছেন। সারি বলে আমার রাধা শক্তি সঞ্চারিত, রাধিকা যদি বাম পার্শ্বে না থাকত কৃষ্ণের কোনো ক্ষমতা ছিল না গোবর্ধন পর্বতকে ধারণ করা। স্বয়ং শ্রীমতী রাধিকা শক্তি সঞ্চার করেছিল, সেই জন্য ভগবান কৃষ্ণ গোবর্ধন পর্বতকে ধারণ করেছেন। এগুলো কীর্তনের মধ্যে পাওয়া যায়। এই যে খেলন বনের মধ্যে বাঘ হচ্ছে ভগবান কৃষ্ণচন্দ্র শক্তিশালী। ললিতা বিশাখা নাম, যদি শ্রীমতী রাধারানীকে মল্ল যুদ্ধে হারাতে পারো, যুদ্ধ করা হবে। কৃষ্ণের সঙ্গে কার যুদ্ধ হবে? শ্রীমতী রাধিকা যুদ্ধ হোক, সেই যুদ্ধে যিনি জয়ী হবেন তিনি হচ্ছে খেলন বনের বাঘ, তাকে শক্তিশালী বলা হবে। এইটি বলার সঙ্গে সঙ্গে যুদ্ধ দেখার জন্য কৃষ্ণের সঙ্গে যুদ্ধ, শ্রীমতী রাধিকা যুদ্ধ হবে এই জায়গাতে। সঙ্গে সঙ্গে এক পক্ষে ললিতা বিশাখা, অপর পক্ষে শ্রীরাম সুদাম দাম্য সুদাম মধুমঙ্গল, সবাই যুদ্ধ দেখার জন্য প্রস্তুত। স্বয়ং শ্রীমতী রাধিকার সঙ্গে কৃষ্ণ তিনি পারলেন না। স্বয়ং শ্রীমতী রাধিকা যুদ্ধ করতে করতে, মল্ল যুদ্ধ করতে করতে কৃষ্ণের বক্ষস্থলে উঠে পড়লেন। কৃষ্ণকে চিৎ করে শুইয়ে দিলেন। যিনি চিত হয়ে শুয়ে পড়েন তিনি পরাজিত। কৃষ্ণ তিনি চিত হয়ে শুয়ে পড়েছেন, ভগবান শ্রীমতী রাধিকা তার বক্ষস্থলের মধ্যে আছে। সেই সময় কৃষ্ণ কি বলছেন, আমি হারি নাই, যদি আমি হেরে যেতাম, দেখো তো আমার নাকটা কোন দিকে আছে। স্বয়ং শ্রীমতী রাধিকার নাকটা নিচের দিকে আর আমার নাকটা আছে উপর দিকে। যেহেতু আমার নাকটা উপর দিকে আছে আমি জয়ী, আর শ্রীমতী রাধিকা আমার বক্ষস্থলের মধ্যে থাকলেও তার নাকটা নিচের দিকে। এই সমস্ত লীলা হয়েছিল। এক সময় বৃন্দাবনে করা হচ্ছে, কে বৃন্দাবনের সতী নারী, যে কুণ্ড দেখা গেল, যে ছিদ্র কলসির মধ্যে জল আনতে পারবেন তাকে বৃন্দাবনের সতী নারী বলা হবে। এই জন্য তার শাস্ত্রগ্রন্থে উল্লেখ করা আছে, পতিনাং পতি, আমার স্বামীকে যিনি পালন করেন তার পতিকে ভগবান কৃষ্ণচন্দ্র সেই জন্য পতিনাং পতি বলা হয়। বৃন্দাবনে সতী নারীকে সবাই চিন্তা করে এই জগতে স্বামীকে সেবা করি, স্বামীর সেবা কিন্তু চিরকাল করা যাবে না। স্বামী যখন মৃত্যু হয়, মৃত্যুর পরে কিন্তু আমি স্বামীর সেবা করতে পারবো না, তখন কিন্তু সতী নারী বলে আমার পরিচয় থাকবে না। যে সৎ বস্তুকে আশ্রয় করে আছেন, যে সৎ বস্তু যার কখনো বিনাশ হয় না, যার কখনো ধ্বংস হয় না, সেই ভগবান কৃষ্ণ সৎ বস্তু। যেহেতু ভগবান কৃষ্ণের কোনো কালে বিনাশ হয় না, তাকে যিনি আশ্রয় করে থাকেন তিনি প্রকৃতপক্ষে সতী বলা হয়। এই ক্ষেত্রে দেখা গেল কি, আমি তো সারা জীবন স্বামীর সেবা করেছি, অন্য কোনো পুরুষের মুখ দেখি নাই, স্বামীর মুখ ছাড়া অন্য কোনো পুরুষের মুখ দেখি নাই, কে বলল জুটিলাম, আমি নিশ্চয়ই ছিদ্র কলসির মধ্যে জল আনতে পারবো। এইটি মনে করার সঙ্গে সঙ্গে জুটিলাম, এই যে কুণ্ড দেখা যায়, এখানে এসে গেলে জুটিলাম। ছিদ্র কলসির মধ্যে কেউ জল নিয়ে যেতে পারবে না, যেহেতু কলসির মধ্যে অসংখ্য ছিদ্র, সঙ্গে সঙ্গে ছিদ্র দিয়ে জল বেরিয়ে যায়। গুরুদেব যখন দীক্ষা দেন, দীক্ষা কাগজের অপর পৃষ্ঠায় উল্লেখ করা থাকে অপাত্রে দান। শ্রদ্ধাহীন ব্যক্তিকে যদি কৃষ্ণ নাম দেওয়া হয়, শ্রদ্ধাহীন ব্যক্তিকে যদি দীক্ষা দেওয়া হয়, গুরু শিষ্যের পতন হয়। ছিদ্র কলসির মধ্যে কোনো কালে জল রাখা যাবে না, সেই জন্য জুটিলা তিনি জল নিয়ে যেতে পারলেন না, সমস্ত জল ছিদ্র কলসি দিয়ে মাটির মধ্যে পড়ে গেল। শেষকালে কুটিলার পালা, কুটিলাকে তিনি হচ্ছে শ্রীমতী রাধারানীর ননদ। ননদ মানে কি স্বামীর বোনকে ননদ বলা হয়। আয়ান ঘোষের ছোট বোনের নাম ছিল কুটিলা। সে কুটিলা চিন্তা করলো কি, আমিও তো সারা জীবন স্বামীর সেবা করেছি, নিশ্চয়ই আমি ছিদ্র কলসির মধ্যে জল আনতে পারবো। তিনি কি পেরেছিলেন? তিনি জল আনতে পারলেন না। শেষকালে শ্রীমতী রাধিকার পালা। রাধিকার অন্তরে বাইরে কৃষ্ণময়ী রাধা, অন্তরে বাইরে কৃষ্ণ, ভিতরে কৃষ্ণ, বাইরে কৃষ্ণ, কৃষ্ণ ছাড়া কিছুই বুঝেন না শ্রীমতী রাধিকা। কৃষ্ণে ধ্যান করতে করতে ছিদ্র কলসি নিয়ে এলেন কুণ্ডের মধ্যে। ছিদ্র কলসির মধ্যে জল ভর্তি করার সঙ্গে সঙ্গে ছিদ্র কলসির মধ্যে জল তিনি বৃন্দাবনেতে নিয়ে গেলেন। সারা বিশ্বে শ্রীমতী রাধিকা জয়গান করতে শুরু করলেন। মহাসতী শ্রীমতী রাধিকা যেই মহাসতী ছিদ্র কলসির মধ্যে জল নিয়ে গেলেন এখান থেকে। এই জন্য আমরা খেলন বনের মধ্যে এখানে আসি আমরা শ্রীমতী রাধিকার মহিমা কীর্তন করার জন্য। কৃষ্ণের ইচ্ছাতে এই সমস্ত ঘটনা ঘটে যাচ্ছে। খেলনবিহারী বনের মধ্যে আমরা এসেছি, স্বয়ং শ্রীমতী রাধিকার কৃপা লাভ করি। যদি আমরা কৃষ্ণের কৃপা লাভ করতে চাই, প্রথমে শ্রীমতী রাধিকার কৃপা লাভ করতে হয়। রাধিকার কৃপা বাদ দিয়ে কখনো কৃষ্ণের কৃপা লাভ হবে না। জয় খেলনবিহারী ভগবান কৃষ্ণ কি জয়, জয় শ্যাম সুন্দর কি জয়, জয় শ্রীমতী রাধারানী কি জয়, বর্ষেনে বালিকি শ্রীমতী রাধারানী কি জয়, জয় খেলনবিহারী কি জয়, জয় শ্রীরাম সুদাম দাম্য সুদাম মধুমঙ্গল কি জয়, ললিতা বিশাখা তুঙ্গ বিদ্যাম রঙ্গদেবী চিত্রা জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, জয় ব্রজমণ্ডল পরিক্রমা কি জয়, পরিক্রমাকারী ভক্তবৃন্দ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, সমগ্র গৌর ভক্তবৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দে হরি। যা একটু প্রণামী দিয়ে যান সবাই।